কিশোর, যুবা, তরুণ, অবস্থা বেশ করুণ। টিকটকে খুব নেশা, ডোপামিনে ঠাসা। উরু উরু মনে মনে, অর্ধনগ্ন ক্ষণে ক্ষণে, দেখি বা দেখাই, মোবাইলে তাকাই। পড়ুয়া ছেলেটি আজ টিকটকে হায় বুঁদ, টিকটকেতে দিন কাটে, লেখাপড়া বরবাদ। আমাদের পৃথিবীতে সাইক্রিয়াটিস্টদের আন্তর্জাতিক সংগঠন এবং সাইকোলজিস্টদের আন্তর্জাতিক সংগঠন, উভয় সংগঠনই এই ব্যাপারে একমত যে সোশ্যাল মিডিয়ার আসক্তি এখন আর কোনো সাধারণ বিষয় নয়, এটি একটি মানসিক রোগ, আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি মানসিক রোগ। একজন যে সোশ্যাল মিডিয়াতে আসক্ত, এটা ছাড়া থাকতে পারে না, এটা কিন্তু কোনো স্বাভাবিক বিষয় আর না, এটা একটা রোগ, এটা একটা নেশা। কিভাবে নেশা? একজন যখন নেশা করে, যখন হেরোইন বা গাঁজা বা মদ বা ফেন্সিডিল এগুলোতে অভ্যস্ত হয়, তখন এগুলো যখন সে সেবন করে, তার ব্রেন থেকে একটা হরমোন নিঃসরণ হয়। এই হরমোনটির নাম হচ্ছে ডোপামিন। এই ডোপামিন হরমোন নিঃসরণ হলে তার শরীরে সে ভালো বোধ করে এবং সে একটা চক্রের মধ্যে পড়ে যায়। কিছু সময় পর পর, নির্দিষ্ট সময়ে যখন তার এই নেশাগুলো গ্রহণ করার সময় হয়, তখন থেকেই তার শরীরে খারাপ লাগা শুরু করে। অর্থাৎ সেই ডোপামিনটা তার শরীর আশা করতে থাকে। যখন আবার সে নেশাটা নেয়, তখন আবার শরীর ব্রেন থেকে ডোপামিন নিঃসরণ হয় এবং তার ভালো লাগে। এটাই হচ্ছে নেশার চক্র। গবেষকরা গবেষণা করে দেখেছেন যে সেম নেশাই হচ্ছে সোশ্যাল মিডিয়ার নেশা। যারা পর্নোগ্রাফিতে আসক্ত, এছাড়াও যারা মোবাইলে টিকটকে বা রিলসে বা অন্য অন্য ইউটিউবে অর্ধনগ্ন দেখে অভ্যস্ত, তাদের ক্ষেত্রেও সেম ঘটনাই ঘটে। অর্থাৎ ব্রেন থেকে ডোপামিন নিঃসরণ হয় এবং তারা হার্ড নেশা যেটা, সেম নেশা এই ক্ষেত্রে ঘটে, সেম শরীরে বায়োলজিক্যাল এবং ফিজিক্যাল কন্ডিশন ঘটতে থাকে। সো এটা একটা ভয়ঙ্কর নেশা। এই নেশা থেকে বাঁচাতে হবে আমাদের দেশকে, আমাদের জাতিকে, আমাদের সমাজকে।